এদিন হাওড়া ও হুগলি জেলা বি.এম.এস এর তরফ থেকে হাওড়া EPFO অফিসে শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন BMS এর হাওড়া জেলা কনভেনার রানা প্রতাপ সিংহ, হুগলি জেলার সুরেন্দ্র যাদব।
BMS की क्या पहचान? BMS की क्या पहचान? कौन बनाता हिंदुस्तान? भारत का मजदूर किसान। कौन बनाता हिंदुस्तान? भारत का मजदूर किसान। लागू करना होगा, करना होगा, करना होगा। मिनिमम पेंशन को डीए के साथ। केंद्र सरकार होशियार, होशियार, होशियार। केंद्र सरकार होशियार, होशियार, होशियार। मोदी सरकार जवाब दो, जवाब दो, जवाब दो। मोदी सरकार जवाब दो, जवाब दो, जवाब। मिनिमम पेंशन 5000 लागू करना होगा, करना होगा, करना होगा। BMS की क्या पहचान? तपस्या और बलिदान। BMS की क्या पहचान? तपस्या और बलिदान। राज्य सरकार जवाब दो, तपस्या और बलिदान। कौन बनाता हिंदुस्तान? भारत का मजदूर किसान। कौन बनाता हिंदुस्तान? भारत का मजदूर किसान। भारतीय मजदूर संघ अमर रहे, अमर रहे। भारतीय मजदूर संघ अमर रहे। सरकार जवाब दो, जवाब दो, जवाब दो। राज्य सरकार जवाब दो, जवाब दो, जवाब दो। BMS की क्या पहचान? तपस्या और बलिदान। BMS की क्या पहचान? तपस्या और बलिदान। कौन बनाती है? आगे और लड़ाई है। मोदी सरकार जवाब दो, जवाब दो, जवाब दो। राज्य सरकार जवाब दो, जवाब दो, जवाब दो। मिनिमम पेंशन 5000 लागू करना होगा, करना होगा, करना होगा। मिनिमम पेंशन को डीए के साथ जोड़ना होगा, जोड़ना होगा, जोड़ना होगा।
BMS की पहचान, BMS की पहचान, भारत माता की।
আজকে আমাদের কর্মসূচি ছিল যে EPFO যে কমিশনার আছে, তো এই হাওড়া ডিস্ট্রিক্টে যে কমিশনার আছেন ওনার কাছে আমরা ডেপুটেশন দিলাম। আমাদের মূল বক্তব্য হচ্ছে যে 1000 টাকা যে এখন পেনশান আছে সেটা 5000 টাকা করতে হবে। আমরা প্রধানমন্ত্রীজির কাছে আমরা এই প্রস্তাবটা পাঠাচ্ছি, এই লেটারটা আমরা পাঠাচ্ছি কমিশনারের মাধ্যমে, EPFO কমিশনারের মাধ্যমে। হ্যাঁ, ডেপুটেশনে কথা হলো যে হ্যাঁ, এটা তো আমরা প্রধানমন্ত্রীজির কাছে পাঠাবো, এটা তো কেন্দ্রীয় সরকারের ব্যাপার, আমরা তো এখান থেকে ডিসিশান নিতে পারি না। আমি বললাম হ্যাঁ স্যার, ডিসিশান নিতে পারেন না, কিন্তু আপনাদের মাধ্যমে আমরা এই ডেপুটেশনটা প্রধানমন্ত্রীকে পাঠাতে চাই।
আগামী পদক্ষেপ আমরা বড় আন্দোলনমুখী হব যদি আমাদের ৫,০০০ টাকা পেনশন না হয়। এ নিয়ে আমাদের বিএমএসের অনেক দিন থেকেই আন্দোলন চলছে। আমরা এরপরে আরও বড় আন্দোলনে যাব নেক্সট বাজেটে যদি আমাদের এটা ৫,০০০ টাকা না করা হয়। আমাদের দাবিগুলো ছিল ১,০০০ টাকা যে এখন পেনশন আছে সেটাকে ৫,০০০ টাকা করতে হবে এবং আয়ুষ্মান ভারত যে প্রকল্পটা আছে ওইটা পিএফের সাথে জুড়ে দিতে হবে, তাতে আমাদের শ্রমিকরা ডাইরেক্ট লাভ পাবে। যেটা আয়ুষ্মান ভারত ভারতবর্ষে রয়েছে কিন্তু পশ্চিমবাংলায় আয়ুষ্মান ভারত নেই। ধরুন পশ্চিমবাংলায় অনেক মানুষ আছে এই ৫ লক্ষ টাকা আয়ুষ্মান ভারতের সুবিধে পায় না, তা যদি পিএফের সাথে জুড়ে দেওয়া হয় বা অন্য রাজ্যেও যেখানে আয়ুষ্মান ভারত চলছে না, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কোনো মানে নিজস্ব প্রকল্পগুলো চালাতে গিয়ে রাজ্য সরকার, সেখানে আয়ুষ্মান ভারত যদি জুড়ে দেওয়া হয় পিএফের সাথে তাহলে আর কোনো অসুবিধে নেই, শ্রমিকরা ডাইরেক্ট এর লাভ পাবে, সেটা যে রাজ্যেই থাকুক তাতে কোনো অসুবিধে হবে না।
আমরা আশা করছি এই কেন্দ্রীয় সরকার একটা পজিটিভ ওয়েতে কাজ করছে, এমন না কি হবে না, হতে পারে, ইচ্ছা শক্তি হলে হতে পারে। যদি না হয়, দুর্ভাগ্যবশ যদি না হয়, কেন কি এই যা শ্রমিক ক্ষেত্র আছে, এই শ্রমিক ক্ষেত্রে যা 58 বছর পরে যারা রিটায়ারমেন্ট হচ্ছে, ওরা শুধু 1000 টাকা পেনশন পাচ্ছে, ওই 1000 টাকা নিয়ে সংসার চালাতে পারছে না। তো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমরা যদি আশা করছি, আমরা যা মেমোরেন্ডাম দিয়েছি, আমরা যা ডেপুটেশন দিয়েছি, ওটা নিশ্চয়ই প্রধানমন্ত্রীর উপর বিচার করবেন, ওটা হয়ে যাবে। যদি না হয়, দুর্ভাগ্যবশত যদি না হয়, তাহলে বিএমএসকে বাধ্য হয়ে একটু বড় বিরাট মজদুর আন্দোলন করতে হবে, আমরা ওইদিকে যাব।
देखिए, हम लोग भारतीय मजदूर संघ के कार्यकर्ता हैं। हम लोग पहले राज्य सरकार हो, केंद्र सरकार हो, कहीं भी यूनिट में हम लोग अनुशासन में रह करके ही काम करते हैं और अनुशासन में रह करके सरकार को हम लोग ज्ञापन दे रहे हैं, इसके पहले भी दे चुके हैं। और आज महंगाई के क्षेत्र में जो मजदूरों का लोड हो रहा है और जो कंट्रीब्यूशन हो रहा है, उस कंट्रीब्यूशन के माध्यम के हिसाब से उनको पैसा नहीं मिल रहा है। तो भारतीय मजदूर संघ का आज पूरे भारत में कर्मसूची है कि डीए के साथ पेंशन को मर्ज हो, मिनिमम 1000 के स्थान पर 5000 पेंशन हो और रिटायरमेंट का अंतिम वेजेस है उसका 50% पेंशन में दिया जाए। और हमारी जो ये मांग है लंबे समय से है और इस मांग को केंद्रीय सरकार, राज्य सरकार जो भी है, हम इस क्षेत्र में सरकार को सहयोग करने के लिए तैयार हैं। और आगामी दिन केंद्र सरकार से निवेदन है, रिक्वेस्ट है कि हमारी मांग को सुना जाए और तत्काल हमारी मांग को स्वीकार करके इसको ख़त्म किया जाए, नहीं तो भविष्य में हम लोग बहुत बड़ा विराट आंदोलन के रूप में जाएंगे।
আমরা আজকে যে ডেপুটেশন দিলাম পিএফ কমিশনার কাছে, উনি ভালোভাবে নিলেন। আর উনি বললেন কি আমাদের হাতে তো এটা নেই, কিন্তু আমরা ভারত সরকারের কাছে পাঠাবো। আমরা বললাম, এটাও বললাম কি আমাদের যে রিটায়ারমেন্ট পর ট্রিটমেন্ট হয় না, আয়ুষ্মান ভারত যেটা ভারত সরকার লাগু করেছে, আমাদের সবাই রিটায়ারমেন্ট ওয়ার্কারকে ইপিএসের সিস্টেম ওই আওতা আনতে হবে, কেন ওদের ট্রিটমেন্টটা, ওর পরিবারের ট্রিটমেন্টটা ভালো করে হোক আয়ুষ্মান ভারতে। তাকে উনি আশ্বাসন দিলেন যে আপনারা অনেকজন এসছেন, খুব শান্তিপূর্ণ করেছেন, ওনারা আমাদের ধন্যবাদ দিলেন, আমরা ওনাকে ধন্যবাদ দিলাম। সেই জন্যে আজকে এইটা জন্যে আমরা মিডিয়াকে ধন্যবাদ দিচ্ছি যে খুব আমাদের ভালো সহযোগিতা করেছেন, সেই জন্যে আজকে ডেপুটেশনটা আমাদের খুব সফল হয়েছে।
এদিন বিএমএস এর তরফ থেকে জানানো হয়, যদি তাদের দাবি দাওয়া পূরণ না হয় তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে।